তো কিছু ফ্রোজেন নাস্তা ছিল, সেগুলো ভেজে নিলাম। এখানে চিকেন নাগেটস ভেজে নিয়েছিলাম আর চা বানাইছিলাম। আমার হাজব্যান্ড অনেকগুলো খেজুর আনছিল। আরব দেশের খেজুরের কোনো তুলনা হয় না, এটা তো আমরা সবাই জানি। কিন্তু এই কাঁচা খেজুরগুলো খেতে কিন্তু ভীষণ মজা ছিল। আমার কাছে কাঁচা খেজুরই বেশি পছন্দ। এগুলোর পরে আমি রান্নার কাজে চলে গেছি। এখানে পটল কেটে নিয়েছি, চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছগুলো ছোট করে কেটে নিয়েছি। আর মাছ রান্না করব, মাছ দো পেঁয়াজা করবো, সেই জন্য সব মশলা যা যা লাগে, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা সবই কেটে রেডি করে রেখেছি। আমার কাছে সব কিছু রেডি করে রাখলে রান্না করতে অনেক বেশি সুবিধার মনে হয়। তো এখানে আমি প্রথমে চিংড়িগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি, এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব দিয়ে দিয়েছি। এরপর হলুদ, লবণ যা যা লাগে, মরিচ সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আরেক পাশে আমি মাছগুলো বাছতে দিয়ে দিয়েছি। তো এদিকে মাছ ভাজা হোক, এদিকে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পটলগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে একটু কষিয়ে নিব মশলার মধ্যে। এদিকে দেখা যাচ্ছে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। আর পটলগুলোর মধ্যে আমি কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিয়েছি। মাছটা ভাজা হওয়ার পরে ওই তেলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। হলুদ, মরিচ যা যা লাগে সব কিছুই দিয়ে দিব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার পটলটা কষানো হয়ে গেছে। এবার রান্নার জন্য ঝোল দিয়ে দিব। তো পটলটা এখনই দেখতে অনেক কিন্তু লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এরপরে আমি পটলের মধ্যে ঝোল দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করার পর আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। এদিকে মাছটাও হয়ে গেছে, এটার মধ্যেও ধনেপাতা দিয়ে দিয়েছি। আর আজকে টমেটোর ডাল রান্না করব। টমেটোর ডাল কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা আমি আমার শাশুড়ির থেকে শিখছি, এভাবে আমার শাশুড়িরা রান্না করে। তো বাগারটাও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখানে কিছু চিকেন নাগেটস ছিল, আর ওইগুলো সন্ধ্যার সময় ভেজে দিচ্ছিলাম আমার হাজব্যান্ড আর বাচ্চাদের জন্য। চিকেন নাগেটসগুলো আমার কাছে একদমই ভালো লাগেনি, এত বেশি টেস্টি ছিল না। তবে চিকেন রোলটা ছিল অনেক বেশি মজাদার। এটা আমার বাচ্চারা যেমনি পছন্দ করেছে, আমিও তেমনি পছন্দ করেছি। আমার কাছে তো ভীষণ মজা লেগেছিল। তো মাঝে মাঝে যখন কিছু করতে মন চায় না, এরকম ফ্রোজেন নাস্তাগুলো যদি এনে রাখতে পারেন তাহলে অনেক বেশি উপকারে আসে। যখন কিছু করতে মন চাবে না তখন একটু শুধু ফ্রিজ থেকে নামাবেন আর সাথে সাথে একটু ভেজে নেবেন, তাহলে সব একদম সবার মন জয় করে রাখতে পারবেন। বাচ্চাদেরও মন ভালো থাকবে, আবার হাজব্যান্ডেরও মন ভালো থাকবে। তো এখানে আপনি সবগুলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিব। আর রোলগুলো খুব ক্রিস্পিও ছিল উপরে, আর ভিতরটা অনেক সফট ছিল, ভিতরের মাংসগুলো সেই মজা ছিল, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। এরপর দেখতে পাচ্ছেন চিকেন নাগেটসগুলোর কালার অনেক বেশি সুন্দর হয়েছিল আর রোলগুলোর কালারও অনেক বেশি সুন্দর হয়েছিল। এরপর আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ চলে আসে। আজকে কয়েকদিন ইঁদুরটা অনেক বেশি জ্বালাচ্ছিল, তো আমার হাজব্যান্ড সহ এটা অনেক কষ্ট করে মারা হয়েছিল। তো ওই সারা জীবন ভাবতাম যে বিদেশ মানে অন্যরকম কিছু, কিন্তু দেখতেছি আসলেই কিছু না। হয়তো পরিবেশটা একটু পরিবর্তন আছে, কিন্তু আমাদের দেশের মতো পোকা জোকা যা আছে সব কিছু এখানে আছে। তো দেখতে পাচ্ছেন রুমের অবস্থা খুবই খারাপ। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।